আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো হেলদি এবং স্বাস্থ্যকর একটা বিকেলের নাস্তা। এই নাস্তাটা যদি আপনারা কন্টিনিউ করেন, I hope আপনারা অনেক দিন ইয়াং থাকবেন এবং স্বাস্থ্য আপনাদের অনেক ভালো থাকবে। তো let's go, দেখে আসি আমি কিভাবে এটা তৈরি করি। শসা কুচি, লেবু, পেঁয়াজ কুচি, বাঁধাকপি, টমেটো ফালি এবং ফুলকপি, মরিচ কুচি, ধনে পাতা। এই তো এই আইটেম দিয়ে আমি জাস্ট ছোলা বুটটা আর বাদামটাকে মিক্স করব। তো কী দিয়ে মিক্স করব? খুব অল্প পরিমাণে আমি এখানে দেব হলো গোলমরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো এবং এই যে লবণ, লবণ স্বাদ মতো নেবেন, আর হলো সরিষার তেল। That's all. এটা মিক্স করে আপনারা Everyday খেলে I hope আপনারা আপনাদের শরীরের মধ্যে কোনো বয়সের ছাপ পড়বে না। আর একটা মজার ব্যাপার কি, আমাকে কিন্তু সবসময় আমার হাবি অনেক সাহায্য করে। আর কিভাবে সাহায্য করে চলেন আজকে আমি তার প্রমাণ দিয়ে দিই। আমি আসলে সব কিছু রেডি করে দিই, উনি জাস্ট সেটাকে মিক্সড করেন। আলহামদুলিল্লাহ, পাশে থেকে যে এটা করেন এটাই আমার জন্য অনেক অনেক বেশি পাওয়ার। আর আসলে সংসারে সবাই মিলেমিশে কাজ করলে সংসারটা অনেক সুখের হয়, ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।